পালা জিনিসে জ্বালা বেশি, এটা আমরা কম বেশি সবাই বলে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। এদিকে সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ করে নিয়েছি, আর ক্যামেরার পিছনে আমাদের অনেক কাজ থাকে, সব কাজ তো আর ভিডিও করা যায় না। সংসারের যতগুলো কাজ আছে একটু একটু নিয়ে একটা ভিডিও সাজাই আর কি। অল্প করে কিছু সবজি নিয়ে আসছিল, সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর কেন বললাম যে পালা জিনিসের জ্বালা বেশি, এই মোরগটা আমি অনেক দিন ধরে লালন পালন করেছিলাম। আমার দুইটা মোরগ আছে, তো সেখান থেকে আমি একটা জবাই করে দিয়েছি আজকে রান্না করার জন্য। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে, মুরগির অনেক সময় রোগ ব্যারামও চলে আসে, আমি কিছু মুরগি বিক্রি করে দিয়েছি। আর এমনিতে নিজে যেহেতু লালন পালন করেছি, বাচ্চাদেরকে তো অবশ্যই খাওয়াতে হবে, তো সেই জন্য সেখান থেকে একটা মোরগ আমি জবাই করে দিয়েছি রান্না করার জন্য। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করব, আমি একটা বিড়াল লালন পালন করি। আমাদের কাছে একটা বিড়াল আছে, অনেকে হয়তো দেখেছেন আমার ভিডিওতে। ওর অনেক গল্প আছে যে বলেও শেষ করা যাবে না। বিড়ালটা অনেক শখ করে এনেছিলেন আমার হাজব্যান্ড আমার বাচ্চাদের জন্য। আর এই বিড়ালটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, সেজন্য রাগের মাথায় বিড়ালটাকে অন্য কাউকে দিয়ে দিয়েছিলাম। তো একদিন পরে আবার ওনার থেকে বিড়ালটা নিয়ে আসি। আমার ছেলে মেয়ে কান্না করেছিল অনেকক্ষণ, অনেক কান্না করেছে, তো সেজন্য শেষমেশ বিড়ালটা আবার নিয়ে আসলাম। তারপরে কয়েক মাস আবার লালন পালন করেছিলাম। তারপর আমার হাজব্যান্ড আবার রাগ করে বিড়ালটাকে দিয়ে আসছিল। আর অনেকে অনেক কথা বলছিল, সেজন্য আবার রাগ করে বিড়ালটাকে বাসা থেকে একটু দূরে অন্য বিড়ালের সাথে দিয়ে আসছিল। তো দিয়ে এসে অনেক খারাপ লাগছিল বিড়ালটার জন্য। বিড়ালটা যখন নিয়ে গেছে তখন আমার ছেলে মেয়েগুলো স্কুলে ছিল, ওরা দেখে নাই। ওরা যদি থাকতো তখন বিড়ালটাকে আর দিত না। আর বিড়ালটাকে দিয়ে এসে অনেক খারাপ লাগছিল। বিড়ালটাকে দেওয়ার পরে আমি নিজেও অনেক কান্না করেছি।
ওরা যখন স্কুল থেকে এসে বিড়ালটাকে খুঁজতেছে, আমি তখন বললাম কোথাও যেন আছে দেখো। তা আমি ওদেরকে মিথ্যা কথা বলেছিলাম যে বিড়াল কোথায় জানি চলে গেছে, পাওয়া যাচ্ছে না। আর এদিকে তো আমার ছেলে মেয়ে কোনো খাওয়া দাওয়া করতেছে না, শুধু বিড়ালের জন্য কান্নাকাটি করতেছে আর বিড়ালকে খুঁজে বেড়াচ্ছে। যেদিকে যাই শুধু ওর কথা মনে পড়তো, ঘুমাতে গেলেও ওর কথা মনে পড়তো। সারাক্ষণ ওর চেহারাটা আমার চোখে ভাসতো। আর আমার হাজব্যান্ড আর ছেলে মেয়েগুলো শুধু সারাক্ষণ ওর কথাই বলতো। আর এমনিতে অনেক খোঁজাখুঁজি করছে আমার ছেলে মেয়েগুলো। এদিকে কথা বলতে বলতে প্রায় আমার মুরগির মাংস রান্না বসিয়ে দিলাম। আর এ রান্না তো আমার অনেক প্রাণপ্রিয় আপুরা জানে, সবাই কম বেশি জানে, সেজন্য আর বললাম না আর কি। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি একটু পানিটা বেশি করে দিয়েছি। আর এখানে আমি এখন আলু দেব না, একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি কয়েকটা আলু দেব কেটে। এই পর্যায়ে এসে আমার ভিডিওতে যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করে দিবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো কয়েকদিন পরে আমার বিড়ালটাকে খুঁজতে গিয়েছিল আমার হাজব্যান্ড, যেখানে দিয়ে আসছে সেখানে গিয়েছিল, খুঁজে পাচ্ছে না। তো এরকম করতে করতে আরও কয়েকদিন চলে গেছে। তারপরে হঠাৎ করে একদিন আমার হাজব্যান্ডকে দেখে বিড়ালটা চেঁচামেচি শুরু করলো। আর দেখে ও কিন্তু আসতেছে না, আমার ছোট ছেলেকে ফোন করে নিয়ে গেছে। তো আমার ছোট ছেলেকে দেখে ও নিজেই চলে আসছে ওর কোলে। তো এসে ওকে অনেক জড়িয়ে ধরলো, আদর করতেছে, আর ও কী কী জানি বলতেছে আর কি। তে হচ্ছে আমাদের বিড়ালের গল্প। আরও অনেক কিছু ছিল, হয়তো বলতে পারতেছি না। যাই হোক, বিড়ালটাকে পেয়ে আমার ফ্যামিলি, আমার পরিবার অনেক খুশি হয়েছেন। ও বাসায় এসে অনেক আদর করতেছে সবাইকে, আরও কী কী জানি বলতেছে ওর বাসায়, ওর বাসা তো আর বুঝতেছি না। তা আমার বিড়ালটা কেমন জানি হয়ে গেছে, কোনো হয়তো খাওয়া দাওয়া পাই নাই, কেমন কীরকম একটা চেহারা হয়ে গেছে ওর। আর সেই থেকে আমার বিড়ালটা আমাদের কাছেই আছে। ভিডিও শেষ পর্যায়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমার বিড়ালটাকে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এদিকে আমার প্রায় রান্না হয়ে গেছে, আমি ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আমার কাছে সবচেয়ে দেশি মুরগির ঝোলটাই অনেক ভালো লাগে খেতে, তো সেজন্য আমি একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আর এদিকে আমি ঝিঙ্গা নিয়েছি রান্না করার জন্য, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমি অফ ক্যামেরায় মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এগুলা হচ্ছে লাশ আমার গাছের ঝিঙ্গা। এখানে আমি কোনো পানি দিব না, কারণ ঝিঙ্গা পরল এগুলাতে অনেক সময় পানি উঠে যায়। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে পানিও উঠে যাবে এমনি এমনি। তো দেখেন কতগুলো পানি উঠে গেছে, আমি কিন্তু পানি দিই নাই। যাই হোক, আমার রান্নাটা হয়ে আসছে। আমি অল্প করে পানি দিয়ে দিব। অল্প করে পানি দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিলাম। তো একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। ধনিয়া পাতা না দিলে তো আর ভালো লাগে না। এটা হচ্ছে সে আমাদের বিড়াল, যা এতক্ষণ ধরে আপনাদের সাথে বললাম, অনেক কথা শেয়ার করলাম, ওর অনেক কষ্টের কাহিনী। আর ও এমন দুষ্টুমি করে, কিছুক্ষণ এখানে ওখানে থাকে, অনেক দুষ্টুমিও করে আমাদের সাথে। ও কিন্তু আমাদেরকেও অনেক ভালোবাসে, আমরাও সবাই ওকে অনেক ভালোবাসি। যাই হোক, আমার বিড়ালের জন্য সবাই দোয়া করবেন, আমার বিড়াল যে যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, সবসময় আমাদের মাঝে যেন থাকে এভাবে। সেই জন্য বললাম, ওর জন্য যে আমরা এত কষ্ট পাবো, এত কান্না করব, সেটা কখনো কল্পনাও করিনি। যাই হোক, আজকের মতন এখানে শেষ করছি। আর আমার ভিডিও এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে ছিলেন আমার ভিডিওর সাথে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের মতন বিদায় নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।